ভাই, ভারতীয় টুরিস্ট ভিসা সঠিক কয় তারিখে খুলবে বা টুরিস্ট ভিসা সঠিক কত তারিখ থেকে দেওয়া হবে এটা একটু জানান। গত শুক্রবারে আমি একটি ভিডিও দিয়েছিলাম যে টুরিস্ট ভিসা খুব শীঘ্রই চালু হতে যাচ্ছে। এর প্রেক্ষাপটে বিভিন্ন জন এই ভিডিওর কমেন্টস এ জানিয়েছেন, অনেকে মেসেজ করেছেন, অনেকে ফোন করেছেন যে সঠিক কবে থেকে, মানে কয় তারিখ থেকে ভারতীয় টুরিস্ট ভিসা চালু হবে। তো প্রথমত বলি যে যিনি এই কথা বলেছেন ভারতীয় সহকারী হাই কমিশনার মনোজ কুমার, মানে রাজশাহী জোনের রয়েছেন সহকারী হাই কমিশনার হিসেবে। তিনি ভারতীয় উচ্চ পদস্থ একজন কর্মকর্তা এবং গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। তিনি যেহেতু বলেছেন যে খুব শীঘ্রই ভারতীয় টুরিস্ট ভিসা শুরু হবে, সেক্ষেত্রে আমরা সঠিক তারিখ না বললেও বুঝতে পারি যে হয়তো এ মাসে না হলেও সামনের মাসের শুরুতে বা সামনের মাসেই এই ভারতীয় টুরিস্ট ভিসা চালু হবে। এবং আপনারা দেখেছেন যে নতুন অনেকগুলো নিয়ম এসেছে ভারতীয় ভিসার জন্য এবং মেডিকেল ভিসা সেটা নতুনভাবে নতুন নিয়মে শুরু হয়ে গেছে ইতিমধ্যে। আপনাকে নতুনভাবেই মেডিকেল ভিসা নিতে হচ্ছে এবং আপনি মেডিকেল ভিসা নিতে গেলে কোথায় থাকবেন, হোটেলে থাকবেন কি কারো বাড়িতে থাকবেন, তার ডিটেলস আপনাকে দিতে হবে এবং সেটা ভিসা কর্তৃপক্ষ তারা সেটা শিওর হবেন যে আপনি ওখানে যাচ্ছেন। এবং মেডিকেল ভিসা আপনি যে মেডিকেলের অ্যাপয়েন্টমেন্ট নেবেন সে মেডিকেলেই আপনাকে ডাক্তার দেখাতে হবে। এই যে মেডিকেল ভিসা করতে হলে আপনার যে তথ্য উপাত্ত, মেডিকেল রিলেটেড যে কাগজপত্র, এগুলো আয়ুষ এফআরআরওতে আপলোড করতে হবে। এই যে প্রসেসটি, সেই প্রসেসটি হতে কিছুদিন সময় লেগেছে এবং এই যে নতুনভাবে নতুন প্রসেসে যেহেতু ভিসা শুরু হয়ে গিয়েছে, তো আমার মনে হয় যে এই যে টুরিস্ট ভিসা সেটা যদি শুরু হয়, তবে এই যে নতুন প্রসেসটি যেহেতু শুরু হয়ে গিয়েছে নতুনভাবে, তো টুরিস্ট ভিসা শুরু হতে বেশিটা সময় ক্ষেপণ করবে না। এবং মেডিকেল ভিসা, যারা এতদিন মেডিকেল ভিসা পেতে যাদেরকে বেগ পেতে হয়েছে, যারা মেডিকেল ভিসা পাওয়ার জন্য ভারতীয় হাইকমিশনে সরাসরি যোগাযোগ করেছেন, অনেকেই এতদিন পর্যন্ত ডাক পাননি, সে পুরনো অনেক যে ভিসার জন্য যারা অ্যাপ্লিকেশন করেছেন তাদেরকেও কিন্তু এখন ডেকে নিচ্ছে। এবং আমরা লক্ষ্য করেছি ইদানিং বর্ডারে বেশ পরিমাণ লোক ভারতে যাচ্ছেন বা ভারতের যে মেডিকেলগুলোতে বেশ পরিমাণে যারা রোগী রয়েছেন তারা সেখানে যাচ্ছেন। অর্থাৎ মেডিকেল ভিসা কিন্তু আগের চেয়ে এই যে গত কয়েকদিন আগেও যেটা ছিল যে খুব কম পরিমাণে স্লট দিচ্ছিল, এখন কিন্তু সেটা বেড়েছে অনেক। এখন কিন্তু যারা ওই হাই কমিশনে অ্যাপ্লিকেশন করেছে তাদের ডেকে ডেকে নিয়ে নিয়ে কিন্তু ভিসা দিচ্ছে। তবে সে বিষয়গুলো সঠিকভাবে যাচাই বাছাই করেই তারা দিচ্ছে, কোনো ধরনের অকারেন্স করা লোকজন বা কোনো ধরনের কোনো অপরাধ করা লোকজন যাতে করে ভারতে প্রবেশ করতে না পারে। তো অনেকেই এই ভারতীয় ভিসা বন্ধ হয়ে যাওয়ার পরে বিভিন্ন সময় বিভিন্নভাবে অনুমান করেছে বা আমরা অনুমান করেছি যে সময় হয়তো ভারতীয় টুরিস্ট ভিসা ছাড়তে পারে, এখন হয়তো বা ছাড়তে পারে। এবং সর্বশেষ যে অবস্থাটা গিয়েছিল, অনেকেই ভিডিও করেছেন বা আমরাও বিষয়ে বিষয়ে ভিডিও করেছিলাম যে হয়তো নির্বাচন পরবর্তী তিন চার বা ছয় মাস পরে ভারতীয় টুরিস্ট ভিসা ছাড়তে পারে। কিন্তু বর্তমানে বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্ক সেটা অনেকটাই ওই উন্নতির দিকে। ভারতের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তারা বৈঠক করেছেন এবং এই বৈঠকের পরে এই যে রাজশাহী বিভাগীয় জোনের যিনি ভারতীয় সহকারী হাই কমিশনার রয়েছেন মনোজ কুমার, তিনি বলেছেন যে খুব শীঘ্রই এই ভারতীয় টুরিস্ট ভিসা চালু হতে পারে। সুতরাং আমরা মনে করছি যে সেই দিন তারিখটি আমরা সঠিকভাবে না জানলেও বুঝতে পারছি যে এ মাসে তো আর সম্ভব নয়, হয়তো আগামী মাসের প্রথম দিয়েই এই ভারতীয় টুরিস্ট ভিসা চালু হতে পারে। তো ভারতীয় ভিসা বা ভারত ভ্রমণ বা অন্যান্য গুরুত্বপূর্ণ অনেক ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, অবশ্যই আপনি সেগুলো দেখে আসতে পারেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।